সোনা আমাকে ছাড়া অন্য কাউকে মা বলে ডাকবে, এটা আমি মানতে পারবো না।
কি বললে মা? ইঞ্চিকুটি তোমার মেয়ে?
হ্যাঁ মা, সোনা তো আমারই মেয়ে, ও আমাকে মা বলে ডাকে না?
ও হ্যাঁ, তাই তো।
হুম, তাই তো, যেমন তুমি আমাদের সবার কত আদরের।
বাবা তো কখন আমাকে মেয়ে বললো না।
বলবে বলবে রূপা দিদি ভাই, বাবা তোমাকে ঠিক একদিন মেয়ে বলবে।
মিথ্যে কথা, বাবা খালি আমার মাকে কষ্ট দেয়, বকে।
দিদি ভাই, বাবাকে নিয়ে এভাবে বলতে নেই, তুমি না ভালো মেয়ে। হ্যাঁ
বাবা এমন কেন করে দিদি ভাই?
রূপা, রূপা এরকম বলতে নেই মা, এবার তুই থাম।
না মা, আজ রূপা থামবে না। এর জন্য তোমাকে কত কষ্ট পেতে হয়েছে।
না মা, এরকম করিস না, এতে যে তুইও কষ্ট পাচ্ছিস, আর আমি মা হয়ে দেখছি অথচ কিছুই করতে পারছি না।
তুমি দেখো, এবার আমি গিয়ে বাবাকে সব কথা বলে দেবো, সব বলে দেবো, সব। আমি গিয়ে বাবাকে বলবো যে আমি তোমারই মেয়ে, তোমাকে যেন আর কখনো না কষ্ট দেয়।
না মা, তোর মা এতদিন অনেক কষ্ট পেয়েছে, কিন্তু তুই কোনো কারণে কষ্ট পেলে সেটা তোর মা সহ্য করতে পারবে না।
কিন্তু মা।
না, আর কোনো কিন্তু না। তুই আমাকে প্রমিস কর যে কাউকে কোনো কিচ্ছু বলবি না। প্রমিস কর। আমি আছি তো মা, আমি তোকে আগলে রাখবো, আমাদের কাউকে দরকার নেই।
দীপা, এমন করে বলো না, আমরা সবাই আছি, তোমার আর তোমার মেয়ের কোনো।
না মা, আমাদের কাউকে লাগবে না, আমাদের কাউকে প্রয়োজন নেই আর।
এসব তুমি কি বলছো দীপা? এগুলো ছোট, তুই ওকে একটু বোঝা, কি বলছে এগুলো?
এই এই দীপা শোনো, আমি জানি আমাদের সূর্য ভারী অবুঝ, কিন্তু তুমি এটা কি করছো বলো তো? তুমিও তো ওর সঙ্গে তালে তাল মিলিয়ে বোকামো করছো।
হ্যাঁ করছি, এটা যদি বোকামো হয়ে থাকে আমি তাহলে তাই করছি। আমার আর আমার মেয়ের আর কাউকে দরকার নেই।
আমি জানি সূর্য ভুল করছে, একের পর এক ভুল করছে, কিন্তু তুমি।
ওকে একটু একা থাকতে দে, থাকতে দে একা। চল বাড়ি যাই।
তুই এটা কি করলি সূর্য?
কোনটা কি করলাম আবার?
তুই বুঝতে পারছিস না? তুই যাকে তাকে এরকম ভাবে সোনার মা হিসেবে ধরে আনলি।
যাকে তাকে মানে? What do you mean by যাকে তাকে?
এই নাটকটা তোর আমার সঙ্গে না করলেও হবে সূর্য। কোনো দরকার ছিল এরকম একটা নকল মাকে সাজিয়ে নিয়ে আসা?
কোনটা আসল কোনটা নকল সেটা কি কেউ জানে? তুই জানিস? সোনার আসল বায়োলজিক্যাল মা কে? কেউ জানে? তুই জানিস? তুই শিওর? তাহলে এত জোর দিয়ে কি করে বলছিস উনি সোনার বায়োলজিক্যাল মা নন? তোর কাছে কোনো প্রুফ আছে?
আরে প্রুফ ওটা তো।
Just shut up. একটা কথা তোর থেকে আমি আর শুনতে চাই না। এবার নিজে ভালো যা বুঝবো সেটাই করব, তাতে যদি ভালো হয় হবে, যদি খারাপ হয় হবে, দুটোতেই আমিই দায়ী থাকবো। আর হ্যাঁ, আমি কারুর কাছে জবাবদিহি করবো না, কারুর থেকে কোনো সাজেশন নেবো না, সেটা তোর থেকেও না।
তুই কিন্তু ভুল করছিস।
কোনটা ঠিক কোনটা ভুল সেটা তুই আমার শিক্ষা দিতে আসিস না। তোকে অনেকবার বলেছি আমার কোনো বিষয় তুই নাক গলাবি না। কেন ইন্টারফেয়ার করছিস তুই? এখনো দাঁড়িয়ে আছিস এখানে? এখনো কিছু বলার আছে তোর? প্লিজ মিশকা, আমি আর তোর কোনো কথা শুনতে চাই না। এখান থেকে যা, পেশেন্ট অ্যাটেন্ড কর, আমি তোকে এন্টারটেন করতে পারছি না, আর ভালো লাগছে না, যা।
মা, মা জানো কি হয়েছে?
কাঁদে না মা। মামা তুমি কাঁদছো? কাঁদে না মা, কাঁদে না। আমি তো বললাম আর কটা দিন, তারপরেই আমি তোমার কাছে চলে যাব মা, আর কোথাও যাব না, সত্যি বলছি, প্রমিস। হ্যাঁ হ্যাঁ মা সোনা, ঠিক, সত্যি সত্যি সত্যি, তিনবার বললাম, ঠিক আছে? এবার রাখি মা, টাটা। তুমি কোথায় গিয়েছিলে সোনা?
খেলছিলাম ঘরে।
সোনা কি হয়েছে সোনা, এমন অবেলায় শুয়ে পড়লে যে? এখন শুতে নেই মা।
আমি শুই, আমি শুতে ভাল লাগে
তোমার কি খিদে পেয়েছে?
না।
কি হলো হঠাৎ এত কাটা কাটা কথা বলছে সোনা? এমন করে তো কথা বলে না, সব সময় মিষ্টি করে হাসি মুখে আমার কাছে ছুটে আসে। কি হলো ওর?
এই মাটাও চলে যাবে তাহলে? আমার বাড়িতে আমার মা থাকবে না। আমি আর এই মাকে চাই না, চলে যাক মা।
সোনা,
আমি এখন নিচে যাব।
মা!
সোনা, তুমি এখানে একা একা এলে নাকি? তাহলে
আরে বলো না বৌদিদি, তোমার কাছে আসার জন্য আমাকে পাগল করে দিয়েছে।
বাড়িতে কেউ জানে?
না, কেউ জানে না, লুকিয়ে নিয়ে এসেছি।
হিংসুকুটি, তুমি কখন এলে? এসে এসে এখানে বসো। হিংসুকুটি, কি হয়েছে তোমার? মুড অফ কেন? কি হয়েছে বেবি? আজ হিংসুকুটির মুখটা ওরকম লাগছে কেন?
জানি না রে, কিছুই তো বলছে না।
দাঁড়াও হিংসুকুটি, এই দেখো, ইঁদুর আমাকে এক টাকার কয়েন দিয়ে গেছে। ইঁদুর আবার টাকা দেয় নাকি? হ্যাঁ, আমার দাঁত নিয়ে চলে গেছে আর আমাকে একটা কয়েন দিয়ে গেছে। এই দেখো, ই এই এইটা কি আবার হয় নাকি? কি মজা, কি মজা, হিংসুকুটি এসেছে, কি মজা।
এবার বলো তো, মন খারাপ করেছিলে কেন?
জানো ওই মাটা আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তুমি যাবে না তো ফুলমা?
তুমি বুঝি এটা বলতে এসেছিলে?
ফুলমা, আমি কি তোমাকে আর মা বলে রাখতে পারবো না?
মা, বাবা যা বলছে তুমি তাই করো। আমাকে ফুলমা বলে ডাকলেও আমার তোমার প্রতি ভালোবাসা এতটুকুও কমবে না। সোনা আর রূপা দুজনেই আমার মেয়ে, তোমাদেরকে ছেড়ে আমি কোথাও যাব না।
মা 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 জানো, আমার না মা মা মাকে দেখতে খুব ইচ্ছে করছিল, তো তোমাকে দেখে আমার ভালো লাগছে।
যা হচ্ছে সব থেকে বেশি কষ্ট তুই পাচ্ছিস। এই মিথ্যে খেলায় তোকে আর জড়াতে দেব না আমি। তোর বাবাকে আটকাতেই হবে।
তুমি একজন অভিনেত্রী, সেটা আমি খুব ভালো করে জেনে গেছি।
এই বিষয়ে আমার কিছু করার নেই, আমাকে আপনি মাফ করবেন।
তোমার মেয়ের সাথে যদি এমন কিছু ঘটতো তাহলে তুমি মাপ করবে বলে গা বাঁচিয়ে এভাবে হেঁটে চলে যেতে পারতে?
কি কি বলতে চাইছেন আপনি?
মা বেঁচে আছে, ধরো তুমি বেঁচে আছো, তোমার মেয়ে অন্য কাউকে মা হিসেবে জানছে, চিনছে, তার পরিচয় বাড়ছে, সেটা তুমি মেনে নিতে পারবে তো?
না,
আমি তো এটাই বলতে চাইছিলাম, তুমি সোনার মা নও। এই সত্যিটা বিশেষ করে আমি জানি, সোনা দীপার মেয়ে। এইটাই আমি সেদিন তোমাকে স্কুলে বারবার বোঝাতে চাইছিলাম, বলতে চাইছিলাম। কিন্তু একটা কথা আমি বুঝতে পারছি না, তোমার মেয়ে থাকা সত্ত্বেও তুমি সোনার মা সাজতে গেলে কেন? আমি যতদূর জানি তুমি যে জীবিকায় আছো, যেভাবে তুমি কাজ করছো, তাতে তো তোমার টাকা পয়সার অভাব।
না না, টাকা পয়সার জন্য নয়, বিশ্বাস করুন। আসলে আমি দাদার কাছে ঋণী, আর সেই জন্যই।
দাদার কাছে ঋণী মানে কি ঋণ? আমি ঠিক বুঝলাম না। আমার ছেলের ব্যাপারে আমি কি বলবো, শুধু এটুকুই বলতে পারি যে ও ঠিক নেই। কিন্তু তুমি তো একজন মা, তুমি কি করে পারলে একজন নিষ্পাপ শিশুকে এরকম একটা কষ্টের মধ্যে ফেলতে? আচ্ছা, তুমি পারবে নিজের মেয়েকে ছেড়ে সারা জীবন অন্যের মেয়েকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে? পারবে তুমি?
তাহলে এতদিন দীপা?
ওর এতে কোনো দোষ নেই। দীপা জানতোই না যে সোনা ওর মেয়ে।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।